প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো english for today, আজকের জন্য ইংরেজি, class four, চতুর্থ শ্রেণী। কন্টেন্টস সূচিপত্র, ইউনিট অধ্যায়। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি unit 1 পড়িয়েছি, এখন পড়াবো ইউনিট টু অধ্যায় দুই, গ্রেটিংস শুভেচ্ছা, পেজ ফোর ফাইভ, পৃষ্ঠা নং চার ও পাঁচ। ইউনিট টু অধ্যায় দুই, গ্রেটিংস শুভেচ্ছা, লেসন্স ওয়ান টু, পাঠ এক দুই। দেখো এতে কি রয়েছে। Look, listen and say, দেখো, শুনো এবং বলো। শিক্ষার্থীরা, প্রথমে দেখো আমরা একটি ছবি দেখছি। ছবিতে একজন মা ও তার ছেলেকে দেখা যাচ্ছে। দেখো ছেলেটিকে আমরা দেখে যা বুঝছি যে সে ঘুম থেকে সবেমাত্র উঠেছে এবং তার পাশে জানালা দিয়ে সকালের সূর্য দেখা যাচ্ছে। তাহলে ছবি থেকে বোঝা যাচ্ছে যে এখন সময়টা হচ্ছে সকাল বেলা। শিক্ষার্থীরা দেখো মা তার ছেলেকে প্রথমে কি বলছে, গুড মর্নিং, শুভ সকাল। এখানে দেখো গুড অর্থ শুভ, মর্নিং অর্থ সকাল, অর্থাৎ মা তার ছেলেকে গুড মর্নিং বলে শুভেচ্ছা জানিয়েছে। দেখো এবার ছেলেটি তার মাকে বলছে মর্নিং মাম, শুভ সকাল মা। মর্নিং অর্থ শুভ সকাল আর মাম হচ্ছে মা। তার পাশে দেখো একটি এক্সক্লেমেশন মার্ক বা বিস্ময় সূচক চিহ্ন দেওয়া রয়েছে। তাহলে শিক্ষার্থীরা আমরা এই ছবি থেকে বুঝতে পারলাম যে সকালবেলা কাউকে শুভেচ্ছা জানাতে গুড মর্নিং ব্যবহার করতে হয়। শিক্ষার্থীরা দেখো এখানে একটি ছেলে ও একজন শিক্ষিকা রয়েছে। দেখো ছেলেটির সাথে প্রথমে শিক্ষিকার দেখা হওয়ার পর ছেলেটি কি বলছে। এবার দেখো আমরা ছবির মধ্যে আমরা যদি সময় নির্ণয় করি তাহলে দেখো আমরা এখানে একটি সূর্যের ছবি দেখছি, যা দ্বারা বোঝানো হচ্ছে যে ছবিতে বিকালবেলার সময় দেখানো হয়েছে। দেখো ছেলেটি তার শিক্ষিকাকে বলছে গুড আফটারনুন টিচার, শুভ বিকাল শিক্ষিকা। এবার দেখো ছেলেটির উত্তরে শিক্ষিকা বলছে হ্যালো গুড আফটারনুন, উহে শুভ বিকাল। মানে এবার ছেলেটির পাশাপাশি শিক্ষিকা ও ছেলেটিকে শুভেচ্ছা জানিয়েছে বিকালবেলার। গুড অর্থ শুভ, আফটারনুন অর্থ বিকেল বেলা।
আমরা একটি ছেলে ও তার সামনে একজন দোকানদারকে দেখছি। দেখো ছেলেটির সাথে দোকানদারের যখন দেখা হয়েছে কি বলে শুভেচ্ছা বিনিময় করেছে। দেখো ছেলেটির পাশে আমরা একটি সূর্যাস্তের ছবি দেখেছি যা কিছুটা অন্ধকারাচ্ছন্ন বোঝা যাচ্ছে, আর এটি হচ্ছে সন্ধ্যার সময়। এবার দেখো সন্ধ্যার সময় দোকানদারের সাথে ছেলেটির দেখা হলে সে দোকানদারকে বলেছে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। গুড অর্থ শুভ, ইভিনিং অর্থ সন্ধ্যা। এবার দেখো ছেলেটি দোকানদারকে শুভেচ্ছা জানানোর পর দোকানদার বলছে হ্যালো, মানে হ্যালো বলে ছেলেটিকে সম্বোধন করেছে। এইবার দেখো আমরা দুটি ছেলের ছবি দেখছি, তারা একে অপরের বন্ধু। আমরা দেখো এই ছবি থেকে বুঝতে পারছি যে এটি হচ্ছে রাতের বেলা ছবি। দেখো ছবির এক পাশে রয়েছে একটি চাঁদের দৃশ্য এবং বাতি রয়েছে ছবিতে। দেখো প্রথম ছেলেটি তার বন্ধুকে কি বলছে, গুড নাইট, শুভ রাত্রি। গুড অর্থ শুভ, নাইট অর্থ রাত্রি। পাশে দেখো রয়েছে বিস্ময় সূচক চিহ্ন। এবার দেখো বলেছে সি you tomorrow, আগামীকাল দেখা হবে। অর্থাৎ ছেলেটি তাকে শুভরাত্রি বলে শুভেচ্ছা জানিয়েছে এবং আগামীকাল দেখা হবে বলে জানিয়েছে। এবার দেখো পাশের ছেলেটি বলছে গুড বাই, বিদায়, সি you at school, বিদ্যালয়ে দেখা হবে। এবার সে ছেলেটিও জানিয়েছে তার বন্ধুকে যে বিদ্যালয়ে দেখা হবে। সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, আর অ্যাট স্কুল দ্বারা বিদ্যালয় বোঝানো হয়েছে। দেখো বিতে কি রয়েছে, রিড the following sentence, নিচের বাক্যগুলো পড়ো। রিড অর্থ পড়া, ফলোয়িংস অর্থ অনুসরণ করা, সেন্টেন্স অর্থ বাক্যগুলো। Circle either hello, morning, good afternoon or good bye as necessary. প্রয়োজন অনুসারে হ্যালো, মর্নিং, গুড আফটারনুন অথবা গুড বাইকে বৃত্তাবৃত্ত করো। শিক্ষার্থীরা এখানে সার্কেল আইদার দ্বারা বৃত্তাবৃত্ত মানে গোল দাগ দেওয়ার জন্য বলা হয়েছে। হ্যালো, মর্নিং, গুড আফটারনুন ও গুড বাই এই শব্দগুলোকে নেসেসারি হলো প্রয়োজন। শিক্ষার্থীরা এবার আমরা দেখো কিছু সেন্টেন্স দেখছি ও তার পাশে কিছু বাক্য রয়েছে। আমরা এখন সেন্টেন্স অনুসারে পাশে থাকা শব্দগুলোকে বৃত্ত দিব বা গোলাকার দাগ দিব। দেখো প্রথমে রয়েছে গুড মর্নিং, গুড মর্নিংয়ের সাথে হবে মর্নিং, এখানে গোল দাগ দেওয়া হবে।
শিক্ষার্থীরা, আমরা যখন দেখো ছবিতে প্রথম মা যখন গুড মর্নিং জানিয়েছিল তখন কিন্তু ছেলেটি মর্নিং জানিয়েছিল। এবার হবে গুড ইভিনিং, তার সাথে হবে হ্যালো। শিক্ষার্থীরা দেখো উপরে থাকা ছবির মধ্যে ছেলেটি যখন গুড ইভিনিং মানে শুভ সন্ধ্যা জানিয়েছিল তখন দোকানদার তাকে হ্যালো বলে সম্বোধন করেছিল, তাই হ্যালোর মধ্যে গোলদাগ হবে। গুড আফটারনুন, শুভ বিকাল। দেখো তার সাথে এখানে গুড আফটারনুনে গোলদাগ হবে। শিক্ষার্থীরা এবার দেখো গুড আফটারনুন যখন ছেলেটি বলেছিল তখন তার সাথে সাথে তার শিক্ষিকাও গুড আফটারনুন জানিয়েছিল। নিচে দেখো রয়েছে গুড নাইট, এবার শুভ রাত্রি। তার পাশে দেখো রয়েছে গুড বাই, এবার গুড বাইয়ের মধ্যে গোলদাগ হবে। দেখো ছবিতে যখন ছেলেটি তার বন্ধুকে গুড নাইট জানিয়েছিল তখন তার বন্ধু তাকে গুড বাই বলে বিদায় জানিয়েছিল, তাই গুড বাইয়ের মধ্যে গোলদাগ দেওয়া হয়েছে। গ্রেটিংস, শুভেচ্ছা। শিক্ষার্থীরা এর আগে আমরা শুভেচ্ছা ওয়ান থেকে টু পর্যন্ত পড়িয়েছি, এখন পড়াবো লেসন্স থ্রি ফোর পার্ট তিন চার ইউনিট টু অধ্যায় দুই। দেখো এতে কি রয়েছে। Look, listen and say, দেখো, শুনো এবং বলো। শিক্ষার্থীরা দেখো এখানে আমরা একটি ছবি দেখছি। ছবিতে শিক্ষক বই হাতে নিয়ে ক্লাসরুমে প্রথম প্রবেশ করেছে। এবার দেখো তার সামনে থাকা কিছু শিক্ষার্থী দেখছি। দেখো শিক্ষক তার শিক্ষার্থীদের উদ্দেশ্য করে কি বলছে। গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল শিক্ষার্থীরা। গুড অর্থ শুভ, মর্নিং অর্থ সকাল, স্টুডেন্টস অর্থ শিক্ষার্থীরা। এ তার মানে আমরা শিক্ষকের উক্তি দ্বারা বুঝছি যে সকালবেলা শিক্ষার্থীদের গুড মর্নিং বলে শুভেচ্ছা জানাতে হয়। এবার দেখো শিক্ষকের সাথে সাথে শিক্ষার্থীরা বলছে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। অর্থাৎ শিক্ষার্থীরাও তার শিক্ষককে গুড মর্নিং বলে শুভেচ্ছা জানিয়েছে। এবার দেখো পাশে থাকা ছবিতে দেখছি শিক্ষক তার শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলছে। We are going to play a word game today. আজ আমরা শব্দ নিয়ে একটি খেলা খেলব। অর্থাৎ শিক্ষক তার শিক্ষার্থীদের বলছে যে আজ তারা সবাই মিলে একটি শব্দ নিয়ে খেলা খেলবে।
দেখো এখানে we are অর্থ আমরা, গোয়িং অর্থ যাওয়া, প্লে অর্থ খেলা, ওয়ার্ড অর্থ শব্দ, গেম অর্থ খেলা, টুডে অর্থ আজ। দেখো এবার শিক্ষার্থীরা কি বলছে। হুররা, কি মজা, let's start, শুরু করি। শিক্ষার্থীরা দেখো হুররা অর্থ কি মজা, তার সাথে রয়েছে এক্সক্লেমেশন মার্ক মানে বিস্ময়সূচক চিহ্ন। দেখো শিক্ষার্থীরা এই চিহ্নটি ব্যবহৃত হয় যখন কোনো বিস্ময় বা আনন্দ ও দুঃখ প্রকাশ করা হয়। দেখো এখানে মানে শিক্ষার্থীরা এখানে বিস্ময় প্রকাশ বা আনন্দ প্রকাশ করেছে, তাই এখানে এই চিহ্নটি ব্যবহৃত হয়েছে। Let's start মানে শুরু করি, let's start চলো শুরু করি। এবার দেখো বিতে কি রয়েছে। লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শুনো এবং বলো। শিক্ষার্থীরা দেখো এখানে আমরা একটি ছেলে ও একটি মেয়ের ছবি দেখছি এবং ছবিতে বোঝা যাচ্ছে যে তারা দুজন কিছু নিয়ে কথা বলছে। দেখো ছেলেটি কি বলছে। হাসান, গুড আফটারনুন সাবিনা, শুভ বিকাল সাবিনা। এখানে দেখো হাসান হলো ছেলেটির নাম, সে সাবিনাকে শুভেচ্ছা জানিয়েছে। দেখো এখানে সাবিনা হচ্ছে মেয়েটির নাম। দেখো এবার সাবিনা বলছে গুড আফটারনুন হাসান, শুভ বিকাল হাসান। দেখো এখানে সাবিনা ও হাসানকে বিকালবেলার শুভেচ্ছা জানিয়েছে। এবার হাসান বলছে হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ? হাসান সাবিনাকে জিজ্ঞাসা করছে যে সে কোথায় যাচ্ছে। হোয়ার অর্থ কোথায়, আর অর্থ হয়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাওয়া। দেখো সাবিনা এখানে কি বলছে, I am going to buy some books, আমি কিছু বই কিনতে যাচ্ছি। দেখো আই দিয়ে এখানে অ্যাপোস্ট্রফির সাথে এম যুক্ত করা হয়েছে, এটিকে বাংলা হবে I am মানে আমি হই, গোয়িং অর্থ যাওয়া, বাই অর্থ কিনা, সাম অর্থ কিছু, বুকস হলো বই। দেখো এখানে সাবিনা কিছু বই কিনতে যাচ্ছে বলে হাসানকে জানিয়েছে। হাসান ওকে বাই, ঠিক আছে বিদায়। এবার হাসান বলল যে ঠিক আছে বিদায় জানিয়েছে। এবার সাবিনা বাই বিদায়। এবার সাবিনাও হাসানকে বিদায় জানিয়েছে।
দেখো সিতে কি রয়েছে, পেয়ার ওয়ার্ক। দেখো সিতে কি রয়েছে, পেয়ার ওয়ার্ক, জোড়াবদ্ধ কাজ। Act dialogues as in activity B, part B এর মতো করে সংলাপটি অভিনয় করো। Use the pictures, ছবিগুলো ব্যবহার করো। এখানে পিকচার্স অর্থ হলো ছবিগুলো। শিক্ষার্থীরা নিচে দেখো আমরা কিছু ছবি দেখছি। প্রথমে ছবিগুলোর সাথে পরিচিত হয়ে নেই। প্রথমে দেখো রয়েছে এ ব্যাট, মানে একটি ব্যাট, এ বল, একটি বল, সাম পেন্সিলস, কিছু pencils, a pair of shoes, এক জোড়া জুতা। শিক্ষার্থীরা এবার দেখো প্রথমে আমরা বিতে পড়েছিলাম যে সাবিনা বলেছিল সে কিছু বই কিনতে যাচ্ছে। এবার আমাদেরকে বিয়ের মতো করে নিচের জিনিসগুলো দিয়ে একটি ডায়লগ তৈরি করতে হবে। দেখো ডায়লগের প্রথম ও শেষ দিকে সবকিছু এক থাকবে, শুধু মধ্যে দিয়ে সাবিনা যে বলেছিল যে সে কিছু বই কিনতে যাচ্ছে, এখানে বই না হয়ে এক প্রথমে হবে ব্যাট, তারপরে আবার ডায়লগটি তৈরি করে লেখা হবে বল, তারপর পেন্সিল, তারপর হচ্ছে জুতা। এবার দেখো আমি এই তোমাদেরকে একটি করে দেখিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে প্রত্যেকটি ডায়লগ তৈরি করবে। দেখো শিক্ষার্থীরা, আমি তোমাদের সুবিধার্থে আমি ও আমার বন্ধুর নাম দিয়ে একটি ডায়লগ তৈরি করে দিচ্ছি। তোমরা বাসায় তুমিও তোমার বন্ধুর নাম দিয়ে বাকিগুলোর ডায়লগটি তৈরি করবে। প্রথমে দেখো রয়েছে আমার নাম হচ্ছে মিতা। মিতা আমি কি বলছি, গুড আফটারনুন সুমন, শুভ বিকেল সুমন। এবার দেখো সুমন বলছে গুড আফটারনুন মিতা, শুভ বিকাল মিতা। এবার দেখো মিতা বলছে হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ। এবার দেখো সুমন বলছে I am going to buy a bat, আমি একটি ব্যাট কিনতে যাচ্ছি। এবার দেখো সুমন বলছে ওকে বাই, ঠিক আছে বিদায়। এবার দেখো মিতা বলছে বাই, বিদায়। শিক্ষার্থীরা এ দেখো আমরা কিন্তু বিয়ের মতো ডায়লগটি তৈরি করেছি, খালি সাম বক্সের জায়গায় এ ব্যাট বসিয়েছি। তোমরা এভাবে প্রথমে ব্যাটের ডায়লগটি তৈরি করবে, তারপর দিবে এ, তারপর দিবে তোমরা এ বল, তারপর দিবে সাম পেন্সিল এবং এ পেয়ার অফ শুজ। এইভাবে এক একটি দিয়ে দিয়ে তোমরা ডায়লগটি তৈরি করবে। আমি তোমাদেরকে দেখিয়ে বইয়ে দিয়ে দিব এবং দেখিয়ে দিব যে কিভাবে ডায়লগটি তৈরি করতে হবে। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।